আমার হাতে যদি বন্দুক, কাস্তে কি ছুরি যেটাই থাকুক না কেন, আমি তার গলা কেটে দেবো। আইনের আমি অপেক্ষায় বসে থাকবো না যে আইন কখন ওকে শাস্তি দেবে। আর আইনের দরজাতেও যাবো না যে আমি আইনের দরজা ঠক ঠক করতে যাবো না।
তো আজকে ছেলেদের পরিবর্তে মহিলারা নিজের হাতে এই অস্ত্রটা যখন ধরে নিয়েছে, তাহলে বুঝতে পারছেন কতটা যন্ত্রণা।
বীরভূমের নাবালিকা কুইডি মিরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বীরভূমের নাবালিকা কুইডি মিরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
প্রিয় দর্শক, একজন মায়ের বুকের আঘাত কতটা গভীর হলে সে ধর্ষক এবং খুনের বিরুদ্ধে নিজের হাতে আইন তুলে নিতে চায়, তার সমাজতত্ত্ব এবং মনস্তত্ত্বের একটি বিশেষ অধ্যায়। গতকাল চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ বীরভূমের নাবালিকা কন্যা কুইডি মিরুর ধর্ষণ এবং খুনের দায়ে অভিযুক্ত মনোজ পালের ফাঁসির দাবিতে কল্যাণীর এসডিও অফিসে বিক্ষোভ জানাতে এসে এমন হুঙ্কার দিলেন নদিয়া জেলার হাজার হাজার আদিবাসী মা বোনেরা। তোমার মেয়ের উপর যদি এরকম ধর্ষণ হতো কি করতে তুমি?
আজকে আমার হাতে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই এই জিনিসটা আগের সময় আমার বাবাদের বা আমার ঠাকুরদাদের আদিবাসীদের মধ্যে এটা নিয়ে আমরা বন জঙ্গলে যেতাম, পশু হত্যা করা হতো, মানে জঙ্গলের আহ যা জীবজন্তু, তখন আমাদের এটা শিকারে নিয়ে যাওয়া হতো। কিন্তু ভাবতে পারিনি এটাও আমাদের এই ভারতবর্ষে থাকাকালীন, স্বাধীন ভারতবর্ষে আমাদের মহিলাদের হাতে এটা একদিন আমাদের ধরতে হবে, সেটা নিজেদের রক্ষা। তো আজকে ছেলেদের পরিবর্তে মহিলারা নিজের হাতে এই অস্ত্রটা যখন ধরে নিয়েছে, তাহলে বুঝতে পারছেন কতটা যন্ত্রণা হচ্ছে। আর সত্যি খুবই খারাপ, যেটা বলে বোঝানো যাবে না। যার বিচারটা আমরা চাই, শাস্তি তো খুবই কম, মানে ফাঁসিটা দিলে তো সেটা তো সামান্য, মরে যাবে ঠক করে। আমি চাই তাকে ফাঁসির থেকে আরো কঠিন শাস্তি দেওয়া হোক, এটাই আমরা চাই সবার কাছে। তাই এর জন্য এই প্রতিবাদে আজকে যাকে মারা হলো সে একজন মহিলা, সে একজন নারী। তাই আমি একজন নারী হয়ে এই নির্মম এই কাজটা করলো, তাকে আমরা যাতে উচিত শাস্তি দিতে পারি, তার জন্য আজকে আমরা সকলে মহিলারা মিলে এবং সবার হাতে এই অস্ত্রগুলো নিয়ে আজ আমরা ঝাঁপিয়ে পড়েছি রাস্তায়।
মানে আমাদের যদি সুরক্ষা করতে না পারে তাহলে উনি বলে দিক পরিষ্কার ভাবে। আমি আমার হাতে যদি বন্দুক, কাস্তে কি ছুরি যেটাই থাকুক না কেন, আমি তার গলা কেটে দেবো। আইনের আমি অপেক্ষায় বসে থাকবো না যে আইন কখন ওকে শাস্তি দেবে। আর আইনের দরজাতেও যাবো না যে আমাকে এটার জন্য ওই ও এই করেছে, আমার মেয়েকে গিয়ে আমার সাথে এই করেছে, আমি আইনের দরজা ঠক ঠক করতে যাবো না।
পরিষ্কার ভাবে।
ঠিক ঠিক ঠিক।
এই তথ্য আমি এমনি এমনি বেরোইনি।
আজকে যেভাবে খুবছে রাগে ক্ষোভে যে আমাদের দেশে একজন রাষ্ট্রপতি মহিলা এবং আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তার সাথে সাথেও চার চারজন আমাদের ক্যাবিনেট মন্ত্রী হচ্ছেন মহিলা, তার সত্ত্বেও এখনো পর্যন্ত এই কুইডি মিরুর যে জাস্টিস, সেই জাস্টিস এখনো পর্যন্ত পায়নি। তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের আদিবাসী মহিলাদের ওপরে একইভাবে অত্যাচার চলছে, একইভাবে তারা ধর্ষিতা হচ্ছেন, কিন্তু ন্যায় বিচার তারা পাচ্ছেন না।
নমস্কার, আমি পুষ্পা পুষ্পা সরেন।
জোর দিলেন।
আমরা এখানে এসেছি আজকে রামপুরহাটে যে মেয়েটির ধর্ষণ হয়েছিল তার তার বিচারের জন্য আমরা এখানে এসেছি। তো আমরা এখানে মনোজ পালের ফাঁসির দাবিতে এখানে আজকে মিছিল করতে এসেছি।
বয়স্ক বয়স্ক একজনকে পেয়েছি, উনি একদম পুরো, হ্যাঁ, উনি আমাদের একদম কাপি নিয়ে এসেছেন। হ্যাঁ, ওনার কতটা রাগ হচ্ছে আজকের এই ব্যাপারে ওনাকে জিজ্ঞাসা করবো।
হুম।
তিনটা রাগি বুঝে দেয় যে
হ্যাঁ,
চারশো বিশ চারশো বিশ রাগ চারশো বিশ ᱨᱟᱹᱜᱤ ᱜᱚᱡ ᱠᱚᱣᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱦᱟᱹᱛᱭᱟᱹᱨ ᱞᱮ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱥᱟᱵᱫᱷᱟᱱ ᱛᱮᱯᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱵᱤᱱᱟᱹ ᱵᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱥᱛᱤ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱹᱵᱤ ᱫᱚ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱢᱟᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱵᱟᱯᱮ ᱢᱟᱱᱟᱣ ᱢᱟᱱᱮ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱞᱮ ᱚᱥᱛᱨᱚ ᱞᱮ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ᱾
হ্যাঁ, মনোজ পালা শাস্তি রিয়া দাবি লাগিতে।
আপনারা জানেন যে গত আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বীরভূম জেলার রামপুরহাট থানার বারোমাসিয়া গ্রামের আদিবাসী কন্যা সপ্তম শ্রেণীর ছাত্রী কুইডি মিরু টিউশন পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। রামকৃষ্ণ শিক্ষাপীঠের পড়াশোনা করত সে। পরিবারের লোকজন এসে জানতে পারেন যে ওই বিদ্যালয়ের ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পাল তাকে অপহরণ করেছে। পুলিশ এই শিক্ষককে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে ছেড়ে দেয়। কিন্তু এই ঘটনায় আদিবাসী সমাজ এবং এলাকা অশান্ত হয়ে ওঠায় নিখোঁজ হবার কুড়ি দিন পরে জলাভূমি থেকে উদ্ধার হয় নাবালিকার টুকরো টুকরো করে কাটা পচা গলা দেহ। কুড়ি দিন পরে পুলিশ ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে ভয়ঙ্কর তথ্য। শিক্ষক মনোজ পালের বিকৃত কামনা বাসনার শিকার হয়েছে ওই ছাত্রী। তাকে হত্যা করার আগে ধর্ষণ করা হয়েছে। হত্যা করে তিন টুকরো করে দেহাংশগুলিকে পাথর সহ বস্তার মধ্যে পুরে জলাশয়ে ফেলে দিয়েছে মনোজ কুমার পাল। পুলিশ জানাচ্ছে যে এখনও তার দেহের নিম্নাঙ্গ পাওয়া যায়নি। আর এতেই অশান্ত হয়ে উঠেছে আদিবাসী সমাজ। তারা দাবি করছে যে আদিবাসী বলেই ঘটনাকে ধামাচাপা দেবার জন্যে এবং প্রমাণ লোপাট করার জন্যে পুলিশ এই তথ্য খাড়া করেছে।
গত একুশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ বেশ কয়েকটি আদিবাসী সমাজ সংগঠন একত্রিত হয়ে মৃত ছাত্রীর উদ্দেশ্যে স্মরণ সভার আয়োজন করে। তারা জানিয়ে দেন যে এই হত্যাকাণ্ডের সাথে আরও অনেকে জড়িত আছে। মাঝি পরগনা মহলের ঘাসিরাম হেমব্রম প্রশাসনকে হুমকি দিয়ে বলেন যে প্রমাণ লোপের চেষ্টা করা হলে এবং পনেরো দিনের মধ্যে খুনের সঠিক তদন্ত না হলে ভারত জাকাত মাঝি পরগনা মহল গোটা রাজ্য স্তব্ধ করে দেবে। কথা মতো গত এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ রাজ্যের বহু সংগঠন একত্রিত হয়ে গোটা রামপুরহাটকে একেবারে স্তব্ধ করে দেয়। ঘোষণা করা হয় যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সদর এসডিও অফিসে ডেপুটেশন দেবে আদিবাসী সমাজ। মনোজ কুমার পালের বিচার শুরু করতে হবে এবং তাকে ফাঁসি দিতে হবে। এই ধর্ষণ এবং হত্যা যে আদিবাসী সমাজকে কতটা আঘাত করেছে তার প্রমাণ পাওয়া যায় গতকাল চোদ্দই অক্টোবর নদিয়া জেলার কল্যাণীতে আয়োজিত বিক্ষোভ সভায়।
বীরভূমের ঘটনায় মুখ্যমন্ত্রী নীরব কেন? জবাব দাও। অবিলম্বে পশ্চিম বাংলায় গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে পশ্চিম বাংলায় গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। জাহের বোঙ্গা সান্তাড় কো, জাহের বোঙ্গা সান্তাড় কো, অরতাম পরসিতাম, অরতাম পরসিতাম, জতাম ধরমতাম, জতাম ধরমতাম। আজকের বিক্ষোভ সমাবেশে সমস্ত মানুষ এক হও। আজকের বিক্ষোভে সমাবেশে সমস্ত মানুষ এক হও। সারা রাজ্যে আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। সারা রাজ্যে আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। দিকে দিকে নারীদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারীদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বীরভূমের নাবালিকা কুইনি মেরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বীরভূমের নাবালিকা কুইনি মেরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
সভাটি আয়োজন করেন নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা মাঝি মান্ডুয়া এবং সিধু কানু বিরসা বাহিনী। দুপুর বারোটায় কল্যাণীর পাঁচ নাম্বার সিধু কানু নগরে হাজার হাজার আদিবাসী এসে জড়ো হন। মহিলারা তীর, ধনুক, টাঙি, বল্লম হাতে নিয়ে এসডিওর কাছে নালিশ জানাতে আসেন।
এখানে এখনো মনে হচ্ছে যে এই সরকার বিগত দিনে যে আদিবাসী মহিলাদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, তারা ধর্ষণ হয়েছে, এখনো পর্যন্ত ন্যায় বিচার দিতে পারেনি। তাই রামপুরহাটের ক্ষেত্রেও কোথাও আমাদের একটা মনে হচ্ছে এই সরকার ন্যায় বিচার দিতে পারবে না। আমরা দেখতে পেয়েছি যে পুলিশ, এই পুলিশ এখনো পর্যন্ত যে আমাদের কুইডি মেরুর দেহাংশ সেটা এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি। তাই আমাদের এই আন্দোলন আমরা গত রামপুরহাট থেকে শুরু হয়েছে এবং আমরা প্রত্যেকটা জেলায় জেলায় আমরা এই আন্দোলন করছি। এরপরে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
হুলসাই জোহার, হুলসাই জোহার। রামপুরহাটে ডেপুটেশন দেওয়ার পরে সরকার গড়িমসি করছে, তো সরকারকে জবাব দিতে গেলে আর কি বৃহত্তর কর্মসূচি নেওয়ার ইচ্ছা আছে?
একদম একদম, আমরা এই জেলা স্তরে এই কর্মসূচিগুলো গ্রহণ করছি। এই কর্মসূচি দেখেও না টিভি মাধ্যম, না পেপার মাধ্যম, আর না সরকার এখনো পর্যন্ত মুখ খোলেনি বা সেইভাবে প্রচার করেনি। আগামী দিন আঠাশ তারিখ হচ্ছে যে আসামি তাকে কোর্টে প্রডিউসের ডেট হচ্ছে আঠাশ তারিখ। আমরা আঠাশ তারিখ দেখব, তারপর আমরা কলকাতার রাজপথে অবতীর্ণ হব। আমরা আমাদের এই আন্দোলনকে নবান্নের কানে পর্যন্ত পৌঁছে দেবো আমরা।
গদি মিডিয়া মানে সরকারের পালিত মিডিয়া। সেই মিডিয়াগুলো যখন দেখা যায় যে সবর্ণ সমাজের মেয়েরা রেপ্ট হচ্ছে, তখন তারা চিৎকার চেঁচামেচি করে, অথচ আদিবাসী মূলনিবাসী সমাজের মা বোনেরা ধর্ষণ হচ্ছে, তখন তারা চুপ করে বসে থাকে। কি বলবেন?
একদম একদম ঠিক বলেছেন। আর আজকে যে আমরা এখানে জমায়েত হয়েছি, এটা শুধু আমাদের আদিবাসী সমাজের জন্য নয়, আমাদের সমাজে যে সকল নারীরা, মায়েরা, বোনেরা আছে, সকল নারীদেরকে আমরা সকল সমাজের নারীদেরকে আমরা সম্মান করি। তাদের রক্ষার্থে আজকে আমাদের এই পথে অবতীর্ণ। তারা যদি আমাদের কথা না বলে কোনো অসুবিধা নেই। আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এই সমাজের সকল সম্প্রদায়ের নারীদের সম্মান জানিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং তাদের রক্ষার্থে আমরা আজকে পথে নেমেছি। আইন যদি আমাদের মা বোনদের রক্ষা করতে না পারে, তাহলে আমরা সেই সকল বোনেদের ভাইরা, দাদারা, কাকারা সবাই আছি, আমরা আইন নিজের হাতে তুলে নেবো, দোষীকে শাস্তি আমরা নিজেরা দিয়ে দেবো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিধু কানু বিরসা বাহিনীর নেতৃত্বে আজকে যে বিশাল বিশাল বড় এই প্রতিবাদ মিছিল এখানে সংগঠিত হচ্ছে নদিয়ার কল্যাণী এসডিও অফিসের সামনে। সেখানে জড়ো হয়েছে হাজার হাজার আদিবাসী নারী, একেবারে আট থেকে আশি পর্যন্ত উপস্থিত হয়েছে এখানে, এবং তারা জানিয়ে দিচ্ছে পরিষ্কার অর্থে যে সরকার যদি ধর্ষকদের শাস্তি দিতে না পারে তাহলে সরকার পরিষ্কার করে বলে দিক যে তোমাদের দায়িত্ব তোমাদের নিতে হবে, সমাজের দায়িত্ব সমাজকে নিতে হবে। তাহলে আদিবাসী মূল নিবাসী সমাজ, তাদের নারীরা, তাদের যে নারী বাহিনী পরিষ্কার করে আজকে উল্লেখ করে দিচ্ছেন যে সরকার বলে দিক আমরা ধর্ষকদের কিছুতেই বাধা দিতে পারবো না, তাহলে আমরা সমাজের পক্ষ থেকে যে পদ্ধতিতে ধর্ষকদের বাধা দিতে হয়, যে পদ্ধতিতে আমাদের নারীদের, আমাদের ছেলে মেয়েদের স্কুলে নিরাপত্তা দিতে হয়, সেই নিরাপত্তা দেওয়ার জন্যে আমরা তৈরি আছি। এবং আমরা আরো কঠিন করে বুঝিয়ে দেব যে এর পরে যদি আদিবাসী মূলনিবাসী মেয়েদের উপরে তাদের দিকে কুদৃষ্টিতে দেখা হয়, তাহলে সমুচিত জবাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আজকে এই মিছিল থেকেই আমরা দেখতে পেলাম আমাদের প্রতিটি মা তার যে সন্তান সম কুইডি মেরু, তাকে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে তিন টুকরো করা হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সেই তিন টুকরো যে দেহ সেটাকে উদ্ধার করতে পারেনি। এখনো পর্যন্ত পুলিশ এই যে পরিবার, সন্তপ্ত পরিবারকে সঠিকভাবে ন্যায় বিচার দিতে পারেনি। বিভিন্ন জেলাতে অবিলম্বে ওই মনোজ পাল নামক একটা ধর্ষকের ফাঁসির দাবিতে তারা ডেপুটেশন দেবে।
আজকের বিক্ষোভ সমাবেশে সমস্ত মানুষ এক হও। আজকের বিক্ষোভে সমাবেশে সমস্ত মানুষ এক হও। সারা রাজ্যে আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। সারা রাজ্যে আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। দিকে দিকে নারীদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারীদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বীরভূমের নাবালিকা কুইডি মেরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বীরভূমের নাবালিকা কুইডি মেরু নিগৃহীত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।